আমিন। তিরমিজিতে আবু আবু দিয়াত রক্তমূল্য সংক্রান্ত অধ্যায় সমূহের শিরোনাম রয়েছে। এই শিরোনামে চোদ্দশত একুশ নম্বর হাদিস, জাইদ সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী আপনাকে আরও আশ্বস্ত করেছেন কোন অবস্থায় মৃত্যুবরণ করলে আপনার মৃত্যুটা শাহাদার মর্যাদা লাভ করতে পারে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা মালিহি, কোনো ব্যক্তির হালাল সম্পদ রয়েছে, এই হালাল সম্পদ রক্ষা করার জন্য ডাকাত যদি তাকে মেরে দেয়, কোনো গুপ্তঘাতক যদি তাকে মেরে দেয়, তার সম্পদ ছিনিয়ে যাওয়ার জন্য ছিনতাইকারী যদি তাকে মেরে দেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ব্যক্তি তার সম্পদকে রক্ষার জন্য যদি ইন্তেকাল হয়ে যায়, তাকে যদি হত্যা করা হয়, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে সে শাহাদার মর্যাদা পাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম্মাতা দুনা আহলিহি, কোনো ব্যক্তি যদি তার পরিবার পরিজনের কাছে পরিবার পরিজনকে রক্ষা করার জন্য মৃত্যুবরণ করে, তাকে যদি হত্যা করা হয়, তাহলে সে শাহাদাতের মর্যাদা পাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাম্মাতা দুনা দীনিহি, কোনো ব্যক্তি যদি দ্বীনকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য, জীবন ব্যবস্থা ইসলামকে রক্ষার জন্য যদি ইন্তেকাল করে, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে শাহাদার মর্যাদা পাবে। এমনকি বলতে বলতে বলেছেন, মাম্মাতা দুনা দমিহি ফাহুয়া শাহীদুন ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেছেন, কোনো ব্যক্তি তার জীবনের সাথে যুদ্ধ করছে, কোনো ব্যক্তি সে চাচ্ছে সে যেন সুস্থ থাকে, কিন্তু কোনো কারণে রোগাক্রান্ত হয়েছে, তার রক্তাক্ত হয়েছে, রক্তাক্ত অবস্থায় নিজের জীবনকে রক্ষার জন্য যদি সে মৃত্যুবরণ করে, আল্লাহর নবী বলেছেন কাল কিয়ামতের দিন সে শাহাদার মর্যাদা লাভ করবে। সম্মানিত উপস্থিতি, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৌভাগ্যের মৃত্যুগুলো যেন আমাদের নসিবে লিখে দেন, সেই তৌফিক যেন আমাদের হয়, আল্লাহ আমাদের কবুল করেন, সকলে বলি আমিন।